Sheikh Mohammad Billal Hossain, online news Bangla. শহরে বিভিন্ন জেলা শহরে এই ধরনের অসৎ ব্যবসায়ী কেমিক্যাল দ্বারায় এই ড্রাইগন ফল বিক্রয় করছে। বিষাক্ত এই ফল সাধারণ ভোক্তারা কেনে, তারা খেয়ে অসুস্থ বোধ করছে। তাই বিষয় নিয়ে ভোক্তা অধিদপ্তরের হস্তক্ষেপ কামনা করছি। যদি বাজারে একটি পরীক্ষা নিরীক্ষা করা হয়, সঠিক তথ্য বেরিয়ে আসবে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা বাজার শহর থেকে ড্রাইগন ফল কিনে খাচ্ছেন, কিন্তু আপনি দেখেন যে একটি করে ফল এর ওজন রয়েছে কমপক্ষে 1 কেজি 300 থেকে 1 কেজি 1 গ্রাম পর্যন্ত, এবং তার চেয়ে একটু কম বেশি রয়েছে। কিন্তু চায়না কেমিক্যাল, এই রাশিয়ান এই মেডিসিন দ্বারায় কিন্তু এই ফলটি অনেক বড় হয়েছে। তো এখন এই ড্রাইগন ফল খেয়ে মানুষ কি আসলে সুস্থ থাকবে না অসুস্থ হয়ে যাবে? তা আমি আপনাদের দেখাচ্ছি যে দেখেন, এই ড্রাইগন ফলটি 1 কেজি 300 গ্রাম ওজন রয়েছে। তাই আমি মূলত আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে একটি ড্রাইগন ফল এত বড় কি করে হতে পারে। সেই সাথে দেখছেন যে এই বাজারে বসে ড্রাইগন ফল তা বিভিন্ন জাতের বিক্রয় করা হচ্ছে। কিছু আছে সবুজ অংশ, কিছু আছে লাল অংশ, এর সাথে রয়েছে বিভিন্ন ধরনের ফল ফলালি। কিন্তু এই যে একটি ফল, এটা রয়েছে মালটা। এরা বিভিন্ন ধরনের ফল বিক্রি করে। আসলে কেমিক্যাল রয়েছে কিছু কিছু ফলে, সেই বিষয় নিয়ে আমি শেখ মোহাম্মদ বিল্লাল হোসেন।